বাচ্চাদের মোবাইল দিয়ে খাওয়ার বিকল্প কিছু টেকনিকের কথা বলবো। প্রত্যেকটা টেকনিক আপনারা গুরুত্ব সহকারে দেখবেন এবং অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন। বর্তমান সময়ে আপনি যদি একটু খেয়াল করেন, আপনার আশেপাশে এরকম অন্য রকমের মানুষ আছেন যাদের সন্তানদের সবসময় মনে করে যদি আমি তাদেরকে একটা ট্যাব দিয়ে দেই বা একটা মোবাইল দিয়ে দেই, তারা ওইটা দেখবে, কার্টুন ছবি বা অন্য জিনিস, যার মাধ্যমে আমি অল্পের ভিতরে তাকে খাওয়াতে পারবো। এই যে অল্পের ভিতরে খাওয়াতে পারবো আর এই যে প্র্যাকটিসটা করে, এটা কিন্তু একটা সন্তানকে কিন্তু যেমন আমরা ফিজিক্যালি যেমন হয় না যে আমরা পঙ্গু হয়ে যেতে পারি, এটা কিন্তু আমাদের মেন্টালি অনেক রকমের প্রবলেম তৈরি করে, যেটা অনেকটা বলতে পারেন যে আপনার সাইকোলজিক্যাল যে ইস্যুগুলো অনেক ক্ষেত্রে এই ধরনের বাচ্চার ক্ষেত্রে অনেক বেশি হওয়ার সম্ভাবনা থাকে। এখন মোবাইল দিয়ে খাওয়ানোর যে বিষয়গুলো আমি বলেছি যে খুবই গুরুত্বপূর্ণ আটটি বিষয় আছে যেগুলো আপনাদের মাথায় রাখা খুবই গুরুত্বপূর্ণ। তাহলে দেখবেন যে বাচ্চাদের তারা নিজেরা খেতে চাইবে এবং এটা তাদের শারীরিক এবং মানসিক যে বিকাশের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। প্রথমে এক নম্বরে যে বিষয়টি, বাচ্চাদের সঙ্গে গল্প করুন। এখন বাচ্চাদের খাওয়ানোর সময় একটা গল্প আপনি বলেন, কি হচ্ছিল, আপনার পাস্টটা কীভাবে যাচ্ছিল, পজিটিভ যে বিষয়গুলো নিয়ে গল্প করুন এবং এটা তার মনোযোগটাকে ধরে রাখবে এবং যার প্রেক্ষিতে দেখবেন যে আপনার বাচ্চাটি ওই যে অন্য জায়গাতে আপনার কনসেন্ট্রেশনটা তার থাকছে না এবং সে খাওয়া দাওয়া করছে। 2 নম্বরে, খাওয়া দাওয়া যখন তৈরি করবেন একটু রঙিন এবং আকর্ষণীয় করে তৈরি করুন। বাচ্চারা সবসময় কালারফুল কোনো কিছু দেখতে তারা পছন্দ করে। সো খাবারটা হয়তো বা একটু আকৃতি, শেপ বা একটু সাইজটা ও পছন্দের মতো এটা করতে পারেন। এটা কিন্তু বাচ্চাদের যে আমরা কি বলেছি সেন্স অর্গান, হ্যাঁ, পঞ্চেন্দ্রিয় চোখের যে জায়গাটি সেটা কিন্তু ওরা খুব ভালো পছন্দ করে। সো সেক্ষেত্রে এটা কিন্তু ওরা দেখবেন যে খাবারটা যখন ওইভাবে আকর্ষণীয়ভাবে ফুটিয়ে তোলা হয়েছে তখন কিন্তু ওরা ওইটা খাওয়ার প্রতি একটা আগ্রহ তৈরি করবে। 3 নম্বরে যে বিষয়টি, খাবারের সময় খেলনা ব্যবহার করুন। এখন এই খেলনাগুলো আপনি হতে পারে আপনি বিভিন্ন জায়গাতে দেখবেন যে এরকম বাচ্চাদের যেটা পছন্দ করে সেই ধরনের খেলনা রয়েছে, তো সেই খেলনাগুলো ব্যবহার করতে পারেন। এটা দেখবেন যে ছোট ছোট খেলনাগুলোই তার মনোযোগটা ওখানে থাকলো, বা কয়েকটা খেলনা নিয়ে একটা থিম বা তৈরি করলো এবং সেটা নিয়ে খেলছে, হ্যাঁ, এটা কিন্তু তার একটা মানে একটা বিনোদনও দিবে, সাথে সাথে তার খাওয়াটাও কিন্তু ঠিকমতো হবে। 4 নম্বরে যে বিষয়টি, খাবার যখন খাবে পরিবারের সঙ্গে যেন খায় সেই অভ্যাসটা তৈরি করুন। বর্তমান সময় এটা অনেকেই প্র্যাকটিস করে যে সবাই খাওয়ার জন্য একটা টেবিল থাকে যেখানে সবাই খায়। সো সেই জায়গাটাতে এমন হতে পারে যে ওই সময় বেশ কিছু কথা হয়, সেই কথাগুলো যদি এরকম হয় তাকে স্ট্র গিভিংয়ের মতো, অর্থাৎ তার প্রশংসা পাওয়ার একটা বিষয় যদি থাকে, তাহলে কিন্তু ওই বাচ্চাটা পরবর্তীতে আবার ওই টেবিলেই খাওয়ার ইচ্ছা পোষণ করবে। সো এটা আপনি দেখতে পারেন, কারণ যখন টেবিলের ভিতরে বসে তখন কিন্তু সামাজিক দক্ষতাও কিন্তু ওই সন্তানদের বা বাচ্চাদের কিন্তু বৃদ্ধি পেতে থাকে। তো এরপর যেটা হয় যে 5 নম্বরে স্ক্রিন টাইম একটা নির্ধারণ করে দেওয়া। আপনার বাচ্চা যদি এরকম হয় যে সবসময় খেলা করতে চায় মোবাইল দিয়ে, এটা আপনাকে অ্যালাউ করবেন না, বরং একটা বাউন্ডারি সেট করবেন বা স্ক্রিন টাইম একটা সেট করবেন, সে কোন সময়টায় কত সময় ধরে খেলতে পারবে, সে যখন খেলবে এর বিনিময়ে সে আর কি পজিটিভ করতে পারে। হয়তো বা যে সে পড়াশোনা করবে, একটা নির্দিষ্ট টাইম তার থাকলো যে এই টাইমটা সে পড়াশোনা করবে, এবং যখন পড়াশোনাটা সে করতে পারবে, পড়াটা মোটামুটি সে গুছিয়ে ফেললো বা হাতের লেখা লিখলো বা ক্রিয়েটিভ কিছু করলো, তারপরে সে ওই সময়টা স্ক্রিন টাইম যেটা থাকবে হয়তো বা 7টা থেকে 7:30, 5টা থেকে 5:30, ওই সময়টা সে কিছু সময়ের জন্য তার ওই যে ফোনটি পাবে, সে যেটা করবে সেটা ওই সময়টা করতে পারবে। সো সবথেকে ভালো হয় এই পর্যায়ে না গিয়ে একদম প্রাথমিক পর্যায়ে যদি এই যে বিষয়গুলো, অন্যান্য যে টেকনিকগুলোর কথা বললাম সেটা যদি করতে পারেন। 6 নম্বরে বাচ্চাদের খাবারে যুক্ত করুন। আপনি যখন রান্না করবেন বা আপনি যখন কোনো একটা জিনিস তৈরি করবেন, প্রস্তুত করবেন, আপনি কি করবেন, তাকে হয়তো বা বলবেন যে তুমি একটু লবণটা দাও, এখানে একটু পরিমাণ লবণটা দাও, বা এখানে একটু পানি তুমি দাও, বা একটা কিছু যে তুমি এটা কাটো। এটা দেখবেন যে ওরা খুব আগ্রহী হয়, এবং আগ্রহী হলে যখন এটা করা হবে তখন হয়তো বা আপনি বললেন, তাকে স্ট্রোকটা দিলেন এরকম যে তুমি আজকে অনেক ভালো রান্না করছো কিনা একটু দেখি, অন্যরা খেলে কি বলে। তো যখন অন্যরা এই বিষয়ে যে হ্যাঁ তুমি রান্না করছো খুব প্রশংসা করবে, তখন দেখবেন এর আগ্রহ বেড়ে যাবে, খাওয়ার প্রতি একটা আগ্রহ বেড়ে যাবে। ইভেন আপনারা যখন রান্না করেন দেখবেন যে সেও একটু চাইবে যে এই জায়গাটা সে নিজে একটু ইনগেজ থাকুক, খাবারটা সেও রান্না করুক। এবং 7 নম্বরে যেটা, সেটা হলো যে ইতিবাচক পরিবেশ তৈরি করুন। খাবার যখন খেতে যাবে তখন দেখা গেছে যে মা এরকম হয় যে টিভি ছেড়ে সিরিয়াল দেখছে আর বাচ্চাকে খাওয়াচ্ছে, এরকম না করে একটা ভালো একটা পরিবেশ আপনি করতে পারেন। ব্যালকনিতে যেতে পারে, হয়তো বা একটা পেট থাকতে পারে, হ্যাঁ পেট দেখে দেখে ধরে তাকে খেলবে, বা একটা গাছ থাকলো সেটা দেখলো, বা একটা খেলনা যেটা আপনি বললাম, সেই ধরনের যদি একটা ইতিবাচক একটা এনভায়রনমেন্ট থাকে বা ওইখানে যে অ্যাপারেটাসগুলো বা টুলগুলো দরকার ও পছন্দ করে, সেটার মাধ্যমে কিন্তু খাওয়ানো যায়। 8 নম্বরে সর্বশেষ খুবই গুরুত্বপূর্ণ, সেটা হলো ধৈর্য। বাবা মাকে আমি বলবো যে সন্তানকে লালন পালন করতে গেলে আপনাদের ধৈর্য থাকতে হবে। বাচ্চাদের মোবাইল দিয়ে যদি আপনি খাওয়াতে চান সেটা হয়তো বা আপনার কিছু সময়ের জন্য একটু ভালো লাগা কাজ করে, কিন্তু আপনার লাইফে আপনি যা কিছুই করেন না কেন তা কিন্তু এই সন্তানের জন্যই করেন, ভালোর জন্য করেন। সো এই জায়গাটা একটু ধৈর্য ধরে খাওয়ানোর সময় আপনারা আমি যেই কয়েকটা বললাম যে 7টা, সেই 7টা আপনারা করবেন এবং এই যে নিজেদের ভিতরে একটা ধৈর্য রাখবেন। এটা আমি আশা করি যে এটা যদি আপনি একটু রেগুলার বেসিসে করতে পারেন এবং আপনার সন্তানকে ভালো কাজে প্রশংসা করবেন এবং খারাপ যেগুলো কাজ আপনার মনে হবে যে not appropriate, that means হলো যে এই যে অ্যাপ্রোপ্রিয়েট বিহেভিয়ার যদি সে না করে, তখন সেই জিনিসগুলো বা সেই ম্যাটারগুলো ইগনোর করবেন। সো এই আর কি, ভিডিওটি এখানেই রাখছি। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই করবেন। ভিডিও খুবই ইম্পর্টেন্ট, আপনারা চাইলে এটা লাইক, কমেন্ট বা শেয়ারিংয়ের মাধ্যমে অন্যদেরকেও আপনি জানাতে পারেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।